শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের অধ্যক্ষা প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি বলছেন, আধ্যাত্মিক পথ বড় কঠিন। প্রতি মুহূর্তে সংগ্রামের জন্য নিজেকে সর্বদা সচেতন ও প্রস্তুত থাকতে হবে। এ পথে তোমাকে একাই চালিয়ে যেতে হবে অভিযান। এ জীবনে গুরু এবং ইষ্ট ছাড়া আপনার লোক কেউ নেই, এই কথা মনে দৃঢ়ভাবে ধরে রাখবে। কত জন্ম জন্মান্তর কাটিয়ে এসেছি আমরা, জন্মে জন্মে কত মা বাবার স্নেহ ভালোবাসা পেয়েছি, কার কথাই বা মনে আছে? এসব যে শুধু দুদিনের তা বুঝতে কি কিছু বাকি আছে? শ্রী ভগবানই একমাত্র সত্য, তাকেই একমাত্র ধরে চলতে হবে। শ্রী ভগবানকে প্রত্যক্ষ করতে পারছো না, তার স্নেহ স্পর্শ ঠিকমতো অনুভব করতে পারছো না যদি মনে হয়, তা না হলেও গুরুর দর্শন তো পেয়েছো। অর্থাৎ যদি তোমার মনে হয় যে আমি ভগবানের প্রত্যক্ষ স্পর্শ পাচ্ছি না, তবুও গুরুর দর্শন তো পেয়েছো। মাতাজি বলছেন, তার স্নেহ স্পর্শ তো অনুভব করতে পেরেছো, তবে কেন তা ধরে এগোচ্ছ না? শ্রী গুরু ও ইষ্ট এক, এদের মধ্যে কোনো ভেদ নেই। আমাদের শাস্ত্রে বারবার এই কথাই প্রতিধ্বনিত হয়েছে। আমাদের দেশে মুনি ঋষিরা জন্ম জন্মান্তর ধরে তপস্যা করে, কত কষ্ট সহ্য করে, কত চোখের জল ফেলে সেই পরম সত্য উপলব্ধি করেছিলেন। আর তোমরা দুবেলা একটু তার নাম করেই কিচ্ছু হচ্ছে না ভেবে অধৈর্য হয়ে পড়ছ। ভাষা ভাষা কেবল পড়লেই চলবে না, শ্রী ভগবানের স্মরণ মননে ডুব দাও, এগিয়ে পড়ো। তুমি জানো বা না জানো, তুমি বোঝো বা নাই বোঝো, তিনি আছেন তোমাকে ধরে। তা না হলে তোমার সাধ্য ছিল না এই জীবনে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের স্নেহ ও কৃপা ছায়ায় থাকার। তারা তোমাকে ধরে আছেন, তোমাকেও যে তাদেরই ধরে থাকতে হবে। তা না হলে এ জীবন অত্যন্ত নীরস ও শুষ্ক বলে মনে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জপ করতে বসে নানা কথা মনে হবে, কিন্তু ওগুলো যেন তোমাকে বিচলিত না করে। জন্মে জন্মে কত মা বাবা ভাই বোনদের মায়া কাটিয়ে এসেছো, যাদের স্মৃতি এখন বিস্মৃতির অতল তলে। গুরু এবং ইষ্ট একমাত্র আপনার জেনে যে পবিত্র নাম পেয়েছো, সেই নাম সাগরে ডুব দাও। চেষ্টা আন্তরিক হলে সময় রত্ন নিশ্চয়ই পাবে। বলছেন, একান্ত মনে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা জানাতে হবে।
প্রভু আমার হাত ধরো, আমি সাধন জানি না, ভজন জানি না, কিছুই জানি না, কেমন করে যে তোমায় ভালোবাসতে হয় তাই জানি না। তুমি না শেখালে কে শেখাবে? প্রাণের আর্তি জানাও ব্যাকুল হয়ে, প্রাণের আবেগে চোখের জলে তাকে জানাও, প্রভু আমার অহংকারের মাথায় বজ্রাঘাত করে চূর্ণ বিচূর্ণ করো। তোমাকে কেমন করে ভালোবাসতে হয়, কেমন করে ডাকতে হয় শিখিয়ে দাও। আমার হাত ধরো, তুমি ছাড়া আমার কেউ নেই। মাতাজি বলছেন, মনে মনে মায়ের সঙ্গে যোগ রাখবে। যদি কেউ কটু কথা বলে উত্তর করো না, যদি খুব লাগে মাকে জানিও। খুব মন দিয়ে প্রাণ ঢেলে অনেকক্ষণ স্থির হয়ে জপ করে যাবে। জপ যখন ঠিক ঠিক হবে তখন অন্তরের শক্তি জেগে উঠবে, তখন ধীরে ধীরে মায়ের দিকে টান বাড়বে। শ্রী শ্রী ঠাকুর ও মা অন্তরে আছেন, সাধনার দ্বারা তাদের ভালোবাসাকে উপলব্ধি করো। অসাধারণ কথা। আমরা ঠাকুর মায়ের সন্তান। ঠাকুর মা যে আমাদেরকে ভালোবাসেন সেটা উপলব্ধি করতে হবে এবং তাদেরকেও ভালোবাসতে হবে। সেই ভালোবাসা তৈরি হবে একমাত্র সাধনার দ্বারা। যত তাদের নিয়ে স্মরণ মনন করব ততই এই ভালোবাসা বাড়বে। অসাধারণ অসাধারণ কথা বললেন মাতাজি। ঠাকুর মাকে ভালোবাসার এবং তাদের ভালোবাসা পাওয়ার একমাত্র উপায় হলো সাধন ভজন, এবং যত তাদের দিকে এগিয়ে যাব ততই তাদের ভালোবাসা উপলব্ধি করতে পারবো। যত তাদেরকে জানবো ততই তাদের ভালোবাসা উপলব্ধি করতে পারবো। যেমন আমার বাড়িতে যে আছে, যাদেরকে সঙ্গে নিয়ে থাকি, তারা কেউই আমার আপন নয়। একটু আঘাত পেলেই কিন্তু তারা তাদের রূপ ধরে। আর সেই তাদেরকে আমরা যতটা ভালোবাসি ততটাই এগিয়ে যাই তাদের দিকে, তাদের দুঃখে কষ্টে ততটাই এগোই। কিন্তু ঠাকুর মাকে যতটা ভালোবাসতে পারবো, যতটা এগোতে পারবো, তাদের কথা মতন সাধন ভজন করে ততই তাদেরকে ভালোবাসতে পারবো এবং তাদের ভালোবাসাও আমরা পাবো। অসাধারণ কথা শুনলাম মাতাজির মুখে। আশা করি আপনাদেরও ভালো লাগলো আজকের এই আলোচনা। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করব। আর এরকম সুন্দর সুন্দর ঠাকুর মায়ের কথা শুনতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে যে অল বটনটি আছে, যে বেল বটনটি আছে, ওটাই ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।